আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এসেছি পোলার চালের খিচুড়ি। খিচুড়ি কিভাবে রান্না করলে ঝরঝরা হবে সে সকল টিপসও থাকবে এই ভিডিওতে। প্রথমে আমি বাটিতে এক চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা এবং এরপরে এক চামচ জিরা বাটা। এরপর আমি শুকনো মশলাগুলোর মধ্যে এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া এবং দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে নেব। আপনারা ঝাল বেশি খেলে আরও একটু বেশি নিতে পারেন বা কম খেলে কম। এরপর আমি দিয়ে নিব স্বাদ মতো লবণ। এই সমস্ত মশলা এবার আমি এক সাইডে রেখে দিব কিছুক্ষণের জন্য। এবার আমি একটি পাতিলে দুই কাপের মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। তেল নেওয়ার পর পুরো পাতিলেই তেলটি ছড়িয়ে দিতে হবে। তেল গরম করা হয়ে গেলে এর ভিতরে আমি খিচুড়ির জন্য রাখা চাল আর ডাল দিয়ে নিচ্ছি। এখানে আমি ছয়শো গ্রামের মতো পোলার চাল এবং দুশো গ্রামের মতো মুগ ডাল দিয়ে দিয়েছি। আমি কিন্তু চাল এবং ডালের সাথেই তেজপাতা এবং এলাচ দিয়ে নিয়েছিলাম। এবার আমি চালটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তেলে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চাল এবং ডালের রঙটা ঠিক এরকম চলে আসবে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব প্রথমে তৈরি করে রাখা সেই মশলাটা। মশলা দেওয়ার পর চাল ডালের সাথে মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর ভিতরে দেব কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন এই কাঁচামরিচ আর পেঁয়াজটা চাল ডালের সাথে মিশিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে চাল ডালের রঙটা ঠিক এরকম চলে আসবে। এক পর্যায়ে চাল সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। গরম পানি ঢালার পর চাল ডাল ফুটতে ফুটতে ঠিক এরকম একটি পর্যায়ে চলে আসবে। পানি দেওয়ার পরপরই কিন্তু উপরে ঢাকনা দেওয়া যাবে না, তাহলে কিন্তু খিচুড়ি ঝরঝরা হবে না। আমি চাল ডাল ফুটার পরই উপরে ঢাকনা দিয়ে রেখেছি দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পর ঢাকনা তুললে দেখা যাবে চাল এবং ডাল আরও ভালোভাবে ফুটে গেছে এবং খিচুড়ির একটি সুন্দর ঘ্রাণও বেরিয়ে এসেছে। খিচুড়ি প্রায় হয়ে এসেছে। এখন আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেব। আমাদের পোলার চালের খিচুড়ি রেডি।